স্যার আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান স্যার, আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান, আমার বউ
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন। আচ্ছা আচ্ছা ভাই ভাই ভাই, শুন শুন।
আমার যায়। এই হিরণ ছেড়ে কেউ কোনো হালা বিয়ে করতো, খালি বাড়িটা লুবিত কই স্যার, এই বাড়িটা কথা না কথা না ফট করে বেচে হচ্ছে, বেচে তার লাঙ্গার টেয়া দিয়া মানে মানে আর কিছু খুঁজে পাই না। মানে মানে দুয়ারে দুয়ারে এবার গাছটি খুঁজ করলে খুঁজবো, 7 দিন ধরে রাস্তাঘাটে ঘুমাইতেছে আর ইয়া করতেছে, আর কোনো কাজ যায় না। ফাজিল ইসলামী পাইছে বেটের মানুষ, এই বেটের বিয়ে করা করে জীবনটা তছনছ হয়ে গেছে। কয় করবে মানে বিয়ার পর থেকে একটা কথা হ্যাঁ শুনাইতাম না।
আরে তো বকর বকর করতেছে কেন? আমার জায়গা আমি তুমি করতেছো কেন?
তোমার জায়গা শুন করতে, এটা তোমার জায়গা আছে। ফাজিল কনকের কোনো কথা না কথা নাই, বিয়ার পর থেকে মানে একটা না একটা ঝামেলা লাগাই থাকে।
আরে তো বক বক করতেছে কেন?
তা বাবা করবো না, একটা বাড়ি আছেন, বাড়িটা বেচছো।
আমার জায়গা আমি বেশি,
তোমার আছে, তোমার আছেন, হ্যাঁ তোমার বাপে দিছে, তোমার বাপের বাড়িটা আসেন দেখে তোমার বিয়ে করছে, নাহলে তোমার সাথে আমার যায়।
আমার বাপে আমার জায়গা দিছে।
এই হিরণ ছেড়ে কেউ কোনো হালা বিয়ে করতো, খালি বাড়িটা লুবিত করছে। আর এই বাড়িটা কথা না কথা না ফট করে বেচে হচ্ছে, বেচে তার লাঙ্গার টেয়া দিয়ে মানে মানে আর কিছু খুঁজে পাই না। মানে মানে দুয়ারে দুয়ারে এবার গাছটি খুঁজ করলে খুঁজবো, 7 দিন ধরে রাস্তাঘাটে ঘুমাইতেছে আর ইয়া করতেছে, আর কোনো কাজ যায় না। ফাজিল কনকার বেটের মানুষের বিদেশ গেলে টেয়া লাগে নাকি? জীবন ধরো তুমি বিদেশ যাবে আমারে কইতা বেড টাইম গে মাগ না নে, আরে কয়া এত বিদেশি চককে কে জামাই যায় মন ভরে না?
তুমি আমার বিদেশ পাঠাইতা?
না তোমার তোমার বিদেশ ফাটাই যাবো কি লাগিয়া? এত বিদেশে বিদেশে করে ওর বাবা রে বাবা, করে বিদেশে বিদেশে একেবারে কোটিপতি হয়ে যাবো কে জামাইয়ের কামাই করে ঘরের সংসারে থাকে, এটা ভালো লাগে না?
তুমি কি কামাই করো? কামাই করো?
না কামাই করি না।
একদিন গলা আরেকদিন ঘরে বয়ে থাও, শুয়ে থাও, ঘুমাও।
আরে কাজ জন্য আমার একদিন করলে তোমার 3 দিন কাজ, আমার সমস্যা কি? তোমার বেশি টিয়া লাগবে, বেশি টিয়া।
হ্যাঁ, আমার বেশি লাগে,
হ্যাঁ তোমার বেশি, এত বেশি লাগে কি লেগে?
লাগবই তো।
এই অনেক অনেক রাস্তা রাস্তা ঘুরো তাও ফাজিল কনকার তা ঘুরবো।
আমি করতেছি, তুমি আইসো কি লেগে?
তুমি অনেক একলা তোমার ছাড়িয়ে দেই গরু না, গরু ওই যে বেড়া গরু দেখো না, গরু কুত্তায় যেমন ধরে এই শহরে ছাড়িয়ে দিলে দেখবার হুদিস পাইবে না।
ছেড়ে দাও। তুমি আইসো কা?
হ্যাঁ তুমি আসলে কে তা তোমার না এলে তোমার শহর আইনা ছাড়িয়ে দিতাম, আমার কুত্তা বিলাই খাইতো। ফাজিল কোন খা
আরে ভাই, আরে ভাই, কি হয়েছে আপনার?
হ্যাঁ, আমার কুত্তা বিলি খায় না, এত লোকজন থাকতে আমার কুত্তা বিলি খাইব।
কি হয়েছে? আর শুনে না, কি হয়েছে ভাই? ভাই বলেন তো ভাই, কি হয়েছে?
না, তোমার লোকজন ধরে রাখবো।
আরে ভাই, রাগ করে শহরে আসছেন ভাই, আমার মনে হইতেছে গ্রামের লোক, তাই না?
শুনেন ভাইয়া, সবসময় বক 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 করতে থাকে।
আচ্ছা, এখন কি সমস্যাটা হয়েছে একটু বলেন তো।
আরে সমস্যা আমি আপনারা বললে কি করবো কোন সমস্যা হলো ঘরের বউ যদি ঠিক না থাকে এইটাই সমস্যা।
আরে ভাই, একটু রাগটা কমান, শুনেন, বাড়িতে ঝগড়া করেন, এটা শহরে। এখন কি সমস্যা হয়েছে এটা আমার বলেন, বুঝা বলেন।
ভাইয়া শুনেন, আমি বিদেশ যেতে চাইছিলাম, তাই একটা লোক এসে আমার কাছে টাকা চাইছে, আমি আমার জামাইরে না জানে টাকাটা দিয়ে দিছি।
হ্যাঁ বলেন।
আমি তো আর জানি না যে মহিলা মানুষ বিদেশ গেলে যে টাকা লাগে না।
শুনছেন শুনছেন, উনি বিদেশ যাইব, আমার বউ আমার পারমিশন ছাড়া।
হ্যাঁ, চুপ থাকো।
ভাই চুপ থাকবো না, বহুত বছর বড় চুপ থাকবো না।
এই রাখেন, এই রাখেন, এই রাখেন, রাখেন। আচ্ছা ঠিক আছে, শুন, বিদেশ যাওয়ার জন্য টাকা দিচ্ছেন।
ফাজিল গনগার
তুমি ফাজিল।
হ্যাঁ শুনুন,
দেখছেন মন ওয়ান কোন আমি মনটা কয় কি করতাম আমার কয় ফাজিল। এ শুনেন, একটা বউ যা করবে আগে জামাই জিগাবে না, ওই বিদেশ যাবো আমার একটা বার বলতো বিদেশ যাবে ভাই, একটা বাড়ি আছিল বাইরে বেচা লাঙ্গার রাস্তা রাস্তায় ঘুরতেছি, অনেক আমার আইসো কে লেগা।
এই শুনেন, আপনি তো আমার দুঃখ বুঝেন না। এই শুনেন, রাখেন। এই আমি কে জানেন?
আপনি কে?
আমি সিআইডি অফিসার, ঠিক আছে? আপনাদের যেহেতু সমস্যা, ওর নাম্বার আছে?
CID officer.
জি।
ও স্যার গো স্যার, আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান স্যার, আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান।
আচ্ছা আচ্ছা রাখেন। আচ্ছা আচ্ছা ভাই, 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 শুন শুন,
আমার বউ না বুঝে দেয়া হয়েছে কোন দালালে দেলাইছে, দালালের নাম্বার আছে, বার কর নাম্বারটা বার কর।
এই যে নাম্বার
নাম্বারটা আছে।
আমি দিতেছি,
তোর দালাল বলে দে আমাতে।
আমি দিতেছি আমার নাম্বার
আরে ঝগড়া করেন না, দেন দেন, আপনি সমিত দেন।
018
018।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
77 459 34।
দেখ
ওই ঠিক আছে। ইয়া ছবি আছে?
জি ছবি আছে, এই যে ছবি।
এই যে হালার দেখতে যারা বাট পার করছে।
এই চুপ থাকো।
আরো চিনা লাগে, অত ক্রিমিনাল কুকন মনে হয়। কুকন না, কোন নাম কি? কুকন।
ও কুকন, আপনি চিনলেন কেমনে?
জি খোকন,
আরে ওর তো অনেক নাম আছে আমাদের ইয়াতে, সিআইডি অফিসের নামে অনেক কমপ্লেন আছে।
ওই দেখ দেখ তুই কারে দেয়া দিছস, তুই দেখ দেখ তুই কারে দেয়া দিছস।
আচ্ছা ভাই শুনেন শোনেন, আসেন আমরা ওই রাস্তা ঝগড়া করে লাভ নেই, আসেন আমি বার করে দিচ্ছি।
দেখছেন ভাইয়া,
স্যার আপনার ভাই বলে আমরা এই দালাল আগে ধরে দালাল আমরা ফোন দিয়ে পাই না, আমরা ফোন দিলে কয় কক্সবাজারে আমেরিকা অমুক টমুক, অনেক একজন কইছে ডাহা পাইবো, ডা আছে স্যার।
হ্যাঁ আমি তারা,
ওই যে মোবাইলের মাঝে না দেখা যায়, ওই যে নেটওয়ার্কে ফোন দিলে কোন থাকে।
হ্যাঁ এটা এটা লোকেশন দেওয়া যায়, আমি এটা বার করতেছি, আমি কথা বলতে হবে উপরে বললে বার করে আমি লোকটা ধরে নিয়ে আসতেছি। হ্যাঁ আপনার এটা বসেন, চলেন চলেন। খাওয়া দাওয়া করছেন? কিছু খাওয়া দাওয়া করছেন?
আরে না কি কামু, দাড়িটা লাগে 3 দিন ধরে খাওয়ার নাই গো।
আচ্ছা না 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 না, আপনি কিছু খাওয়াই।
দেখছেন আমার সাথে কেমন ব্যবহার করতেছে।
বেডে কেন দালাল দিয়ে দিয়েছে, বিদেশ যাবো, কত বড় শখ।
এই চুপ থাকো।
না চুপ থাকবো কি লেগে, কেন লাগে চুপ থাকতাম বেটি? তুই আমার পোলা মান্ডি কই থাকবে, এটা একবার একটা বাড়ি আমার পোলা মান্ডি কই থাকবো এটা চিন্তা করলো না।
আরে ভাই
বাড়ি আমনে কোয়ান বাড়িটাকে বেছে বাড়ি।
এত কথা বলেন, আমি পুলিশ অফিসার, এত কথা বললেন না। শোনেন, এই যে কি আছে দেন তো না, খাবার দেন, তার মনে হয় অনেক দূর থেকে আসছে, রুটি পাউরুটি আছে?
আরে বই না বই না।
এই ঝগড়াঝাটি করেন, এই পাউরুটি খান ভাই, হ্যাঁ? এটা পানি খান। আমি এটা ব্যাপারে আপনি থানা কথা বলতেছি, কথা বললে আপনার বসে নেন, হ্যাঁ খাওয়া দাওয়া করেন, আমি আসতেছি, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ ঝগড়াঝাটি করেন না, ঠিক আছে?
আল্লাহ এই বেরোতে মতো মানুষটার আল্লাহ বাঁচায় রাখো। দেখ
দেখছেন, দেখছেন স্যার কেমন করে।
আরে আসতে কথা বললেন না, রাগ করছে, রাগ ছেলে মানুষ রাগ করবে, আপনি না বললে কাজ করছেন রাগ করবে না?
আপনি না থাকলে তো আমাকে মার।
না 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 ঠিক আছে, এটাও আপনি ইয়ে করেন না। এই শুনেন, আমি ব্যবস্থা আইনগত ব্যবস্থা নিতেছি, আমি ওই সিডিএমএস আনতেছি, মানে লোকেশন নিয়ে আসতেছি ওই যে কুকনকে ধরার জন্য। লোকেশন না পর আপনারা বসে থাকবেন কিন্তু, হ্যাঁ আমি আপনাকে সাহায্য করবো, আপনি বসে খান, আমি টাকা পয়সা দিব, হ্যাঁ আমি টাকা দিব।
আচ্ছা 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 তাড়াতাড়ি।
বাড়ি বেঁচে বিদেশ যাবো, বেটি শখ কত, বেটি এত বিদেশ যাওয়ার শখ। আমার কিন্তু আমি জামাই, এখনকার মানুষ যা করে জামাই রাখে থাকে, আমি জামাই, আমি জানলাম না বেটি আমার দিবি আজকে তোরে আমার শহর আইসি দেখে মনে করি না, শহর এখন তোরা বাইরে করে বুঝতে আলবাম বেটি বাড়ি করে বেচা দালাল টেনে যাচ্ছে বিদেশ যাবো, এত শখ বেটির বিদেশ যাওয়ার।
একটা দেবো তোরা। আমি এবার কি দিব লাঠি দিয়ে?
লাঠি দিবি ও পারবেই তো, এই জন্য কইছে মানে মানুষ চিনে বিয়ে করতে হয়, জানি না শুনি না।
আমার বাপের জায়গা আমি দিছি। বক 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 করছে পাগলের মতো, খালি বক বক করে সারা।
ও অন্ত ভাগ হলে কইবে বক বক করে, এই তোর সাথে আমার যাই হিরুমছি, তোরে কেটে বিয়ে করতো, তোর এই জায়গার লাগে তোরে বিয়ে করছি, আর তুই জায়গাটা আরেক বেটার বেচে দিয়া দালাল টেনে যাচ্ছে বিদেশ যাবো, বিদেশ মারাইবো, কত শখ।
তোর মতো জামাই আমার লাগবে না, ওই বেটা আমার বিয়ে করবো।
লাগবো না, লাগবো না, মনটা করে অন্য তোর কিন্তু গাইড অ্যালবাম বেটি করে তোর গাইড অ্যালবাম কিন্তু
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। নাজমুল কোথায় আছেন? আপনি কি অফিসে?
এ ভাই, আমাকে 10 টাকার মুড়ি দেন তো।
আরে দিতাছি ভাই, একটু দেরি হইব।
চুপ থাকো, তোমার তো স্বামী, বুঝছো? কারণ হ্যাঁ দুই কথা কোক, হ্যাঁ মনটার মাঝে একটু আঘাত দুঃখ আছে না, ওর মনটাতে একটু দুঃখ আছে।
স্বামীর আমার দরকার নেই, একদিন কাজ করলে আরেকদিন ঘরে ঘুমায়।
আচ্ছা
বস, লোকেশনটা তো এক্স্যাক্টলি এখানেই দেখাচ্ছে, এই তো।
এটা হলো আফতাবনগর, আপনার বড়বাড়ি নাকি? হ্যাঁ, বড়বাড়ি, বড়বাড়ি।
জি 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 জি, বড় বাড়ি।
চলেন তাহলে, দেখা যাইতেছে একটা দোকানের পাশে বসা।
জি জি।
চলেন চলেন চলেন।
মায়ের কারণে
এইগুলি high high high,
এই তুই বক বক করিস না তো সিআইডি অফিসার কই গেছে তুই গেল।
না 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 না, ওই দুইটা পোলা একটা মাইয়া, হ্যাঁ তো এই চিন্তা করতে
মাইয়া এর কই থাকবো কই খাইবো এর চিন্তা নাই, এ যাবো বিদেশ, বিদেশ যায় বিদেশি
এই
না। না
বাড়াইবো
এই সিআইডি অফিসার আপনার ফোন নাম্বার this
ওর ঘরে না, আরে ওর ঘরে না,
ওর ঘরে না ভাই অনেক মানে
কবে দিছ?
ওর ঘরে।
ভাই, আপনার মুড়িটা সেই রকম হয়েছে ভাই, খুব টেস্ট হয়েছে।
ধরেন না, এই আপনি কি কুপন?
কে ভাই? এই যে,
এই ছবি টাকা দেখেন তো।
হ্যাঁ আমার ছবি।
জি,
তা আপনারা কারা?
এদিকে আছে, আমি সিআইডি সদস্য।
আপনার অনেক রিপোর্ট আছে আপনার।
ভাই ভাই
চলেন।
ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, ভাই ভাই আপনার পায়ে ধরি ভাই,
ভাই
কত ফ্যামিলিকে নিঃস্ব করে দিচ্ছেন।
ভাই ভাই ভাই
আসেন
হ্যাঁ, আসেন, দালালি করা বিদেশের নামে।
ভাই যাবেন ভাই, ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই ভাই
আসেন, ধরেন না, ধরেন না, ধরেন না।
কত বড় লুচ্চা করে, কত বড় লুচ্চা দেন।
আরে হ্যাঁ তোমার সেতা,
এটা আমার চাঁদের কথা, সিআইডি ম্যাডাম লাগে কইছি এক কথা, তাহলে আমরা বুঝবেন। এই যাইতাছে তোর লং সিআইডি ম্যাডাম আইতাছে, আয় এনু যাই এনু যাই, আয় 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 উঠ উঠতে এনু
কই কই কই?
আরে একটা আচ্ছা এই।
থেকে কইবে ভাই উঠতে যা যায়
ভাই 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 ভাই।
এই
এটা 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 আরে আল্লাহ আল্লাহর
এই যে, এই যে, এই যে।
রাখেন, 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 আইন হাতে নেওয়া যাবে না। রাখেন ম্যাডাম, রাখেন, দেখেন, দেখেন, চিনেন চিনেন। এই, আপনি কি করছেন বলেন?
কথা গেলে তোর বাড়ি ঘুরি সব বেচা এই পোলারে দিছে, বিদেশ নিব বিদেশ।
ধরেন, পিছনে ধরেন, পিছনে ধরেন।
কি
এই বেটা, এই এই বেটা, তুমি না আমার থেকে 5 লাখ টাকা নিছো?
এই,
কে নিয়ে তুই কোন ধরস না কে, কোন ধরস না করে তুই, কোন ধরস না করে?
বেটা আমার টাকা বের করে।
আচ্ছা শোনেন, এটা আইনগত একটা বিষয় আছে। আপনার যেহেতু দিচ্ছেন, আর এর বিরুদ্ধে আরো কমপ্লেন আছে, আপনার মতো টাকা দেওয়ার কমপ্লেন আছে, ঠিক আছে? আপনারা আইন হাতে নেন না, যেহেতু আসামি ধরা পড়ছে, আপনারা সেই অফিসে চলেন, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চলেন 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 চলেন।
চলেন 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 চলেন।
স্যার গো,
এই কথা বল।
আল্লাহ তুমি আমার দিকে তাকাইছো, আল্লাহ আল্লাহ তুমি মেহরবান। হাত উঠাই না, চল।